আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এমন কিছু ব্যাটের সন্ধান দেব আপনাদেরকে যে ব্যাটগুলো বাজারের ভাইরাল। অনেকে বাজারে গিয়ে একটা ভালো উন্নত মানের মসকিটো ব্যাট কিনতে যায়, কিন্তু কোয়ালিটিফুল, অরিজিনাল, অথেন্টিক, নির্ভেজাল ব্যাট কোনটা সেটা আসলে হাজারো নকল পণ্যের মধ্যে খুঁজে পাওয়া যায় এবং কোনটা নকল কোনটা আসল সে সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবে। ব্যাটটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব। এটা হচ্ছে একটা উদাসী ব্র্যান্ডের এই ব্যাট। এটার মডেল নাম্বার হচ্ছে W D nine five nine মডেলের একটা, যেটা বাজারের একটা viral product W D nine five nine model. তবে এটা আপনারা এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্টের হয়। এটা হচ্ছে আপনার বারোশো মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির একটা ব্যাট। আরেকটা আছে সেম প্রোডাক্টের মধ্যে একটা ইন্ডিয়ান ব্যাট, যেটা একই সেম মডেলের মধ্যে W D nine five nine মডেলের মধ্যে মেড ইন ইন্ডিয়া, যেটা অরিজিনাল মেড ইন ইন্ডিয়া। এটা ফুল ব্যাট, এটাতে দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। মডেল একই হলো, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে একটু উন্নত মানের, সাইজের মধ্যে একটু বড় সড়ো আছে। তবে পাশাপাশি আরেকটা ব্যাট আছে, যেটা হচ্ছে আপনার জয়কালী ব্র্যান্ডের এই ব্যাট, জয়কালী। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে তিনশো আঠাশ মডেলের একটা ব্যাট। এটা তো স্ট্যান্ড ব্যাট, এটা তো বারোশো মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে একটু আপনারা দীর্ঘক্ষণ সময় ব্যবহার করতে পারবেন। এটাতে সি টাইপ চার্জার ব্যবহার করা হয়েছে, আবার এখানেও চার্জার দেওয়া আছে, আবার সরাসরি আপনার এই স্ট্যান্ডের মধ্যেও চার্জার দেওয়া আছে। আপনারা চাইলে দুই সিস্টেমে চার্জ দিতে পারেন, স্ট্যান্ডে বসাইয়ে চার্জ দিতে পারেন, আবার সরাসরি বডিতেও চার্জ দিতে পারেন। দুই হিসেবে চার্জ দেওয়া যায়। এটা একটু অটো এবং ম্যানুয়ালি দুই সিস্টেমে ব্যবহার করা যায়। খুব কোয়ালিটিফুল একটা ব্যাট। এবং পাশাপাশি এখন যে ব্যাটটা আমি আপনাদেরকে দেখাবো অটোমেটিক ব্যাটের মধ্যে, এই যে আরেকটা ব্যাট আছে, এটা হচ্ছে ওয়াজি ব্র্যান্ডের একটা ব্যাট, ইয়াগি ব্র্যান্ডের একটা ব্যাট। এটা মডেল নাম্বার হচ্ছে six zero double six B. এটা তো বারোশো মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা সি টাইপ চার্জার, এটা আপনারা চাইলে এভাবে স্ট্যান্ডে বসাই ইউজ করতে পারেন, অথবা চাইলে ম্যানুয়ালি ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণের আছে। যারা ম্যানুয়ালি ব্যাট কিনতে চান তারাও ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারেন। এগুলো অটোমেটিক না, এটা হচ্ছে ম্যানুয়ালি, শুধু জাস্ট ম্যানুয়ালি। এগুলাতে বারোশো মিলি এমএএইচ এর রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সি টাইপ চার্জার ব্যবহার করা হয়েছে। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখন আমি যদি আপনাদেরকে একটা প্রাথমিক দাম দাম সম্পর্কে ধারণা দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে যে ম্যানুয়ালি ব্যাটটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, এই ব্যাটটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর পাশাপাশি যে ইন্ডিয়ান ব্যাটটা আছে দুই হাজার মিলি এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। পাশাপাশি একই ব্যাটের মধ্যে একই কোয়ালিটির মধ্যে যে চাইনা বারোশো মিলি এমএএইচ এর ব্যাটারির যে ব্যাটটা আছে, এটা হচ্ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যেটা ওয়াইজি আপনার তিনশো আঠাশ মডেলের ডুয়াল চার্জার সিস্টেম, ওটাতে ব্যাটারি বারোশো এমএএইচ এর, এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। আর পাশাপাশি আর একটা কোয়ালিটিফুল ব্যাট আছে, যে ব্যাট ওয়াইজি তিনশো উনত্রিশ ডি মডেলের মধ্যে, এটাতে স্পেশালি কিছু সুযোগ সুবিধা আছে যেগুলা আপনি চাইলে বিভিন্ন ফোল্ড করেও ব্যবহার করা যায়। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে বাঁকা করে ইউজ করতে পারবেন, অথবা আপনারা চাইলে বিভিন্ন যে কোনো বাসা বাড়িতে ছোট বেবি আছে, বেবিরা অনেক সময় এগুলা হাতে ধরলে শুট করে, তাইলে আপনারা যে কোনো কিছুর সাথে ঝোলাই রেখে ইউজ করা যায়। ম্যানুয়ালি অটো দুই সিস্টেমে ইউজ করা যায়। এটা যদি আমি এটা সি টাইপ চার্জার, এই যে সি টাইপ চার্জার, চার্জিং পোর্টটা দেখা আছে, প্রত্যেকটার সাথে চার্জিং কেবল দেওয়া আছে। এটা সুইচ অন অফ, এদিকে আমি যদি সুইচ দিই, এটা আপনারা চাইলে সরাসরি অটো হিসাবেও ইউজ করা যায়, আবার ম্যানুয়ালি হিসাবেও ইউজ করা যায়। হোলসেল রেটে ধারণা দিব, এগুলা কিন্তু বাজারে অনেক দাম। আমি যে প্রোডাক্টগুলো একটু বাজারে কোয়ালিটিফুল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো বেছে বেছে এনে আপনাদেরকে রিভিউ দিচ্ছি।